আমার গোলাপের বাগানের বুলবুলিটা আজ রক্তাক্ত। ওপারের শকুনেরা ময়ূর বেশে ঢুকে পড়েছে বাগানে। প্রিয়তমা, তোমার হাতে তুলে দেওয়ার মতো গোলাপ ফুটাব কোথায়? রক্তাক্ত বুলবুলিকে বাঁচাতে পানি চাই, কিন্তু বাঁধের ওপারে সব পানি আসবে সেই বর্ষায় প্লাবন হয়ে। ততদিন পাখিটা বাঁচবে নাকি কষ্টে আর অভিমানে রক্ত ঝরা বুকে চলে যাবে দূরে? কেউ কি বলবে আমায়? প্রিয়তমা, তুমি কাঁদছ বুলবুলিটার শোকে নাকি ভয়ে? তোমার ভয় শোক কোনো কিছুই অকারণ নয় জানি আমি। বাগানের মালি রক্ষী সবাই মহাখুশি ময়ূর দেখে। শকুনটা কি ওদের অচেনা? পরম বান্ধবের মতো ওরা বুকে আগলে রেখেছে শকুন, অথচ নখের আঁচড়ে রক্তাক্ত হচ্ছে ওদের বুক। তবুও ময়ূর সুখ। চিরচেনা বুলবুলিটার আর্তগানে ওদের ময়ূর সিংহাসন হারানোর ভয় কারো কি অজানা? বাগানটাই যাচ্ছে চলে হিংস্র শকুনের পাখনার আদরের ছলে। ওপারে ওই বৃষভক্ত এক হিংস্র রাজার চিরদখলে গোলাপ। বুলবুলি পাখি আরো সুখের যত গান, কিছু তো থাকছে না আমার। নেই কি কেউ রুখে দাঁড়াবার? প্রিয়তমা, ভয় পেও না, আমার কোষমুক্ত তলোয়ার, হায়দারি হাক, বারুদের গন্ধ ভরা বাতাস সবই তোমার। গোলাপ ফোটার আয়োজন, লাল টকটকে রক্ত গোলাপ। তুমি কি নেবে না আমার ভালোবাসার রক্তলাল?